ঘুমের আগে বালিশে মাথা রেখে মনে মনে একটি আমল করুন। একজন সাহাবীকে আমলের জন্য তিনবার বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। মনে রাখবেন, ঘুমের আগে মনে মনে এই আমলটি করা যায়। এই আমলটি যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন এই আমলের কারণে তিন তিনবার বিশ্বনবীর মাধ্যমে। সুতরাং এই আমলটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই আমলগুলো আমরা অনেক সময় সিনসিয়ারলি করি না, যার কারণে এর ফাদিলা থেকে আমরা বঞ্চিত হই। মনে রাখবেন, সাহাবা একরাম তাদের জীবনকে সাজাতেন আমলের মাধ্যমে। এই আমল দিয়ে যদি আমরা জীবন সাজাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে বারাকা দিয়ে ভরপুর করে দিবেন। আমরা যদিও এটা অনেক সিনসিয়ারলি নেই না।
ইনশাআল্লাহ আপনার সন্তান দুষ্টু, রাগী বা বদমেজাজিও যদি হয়, সে আপনার আনুগত হবে।
এই আমলটি আল্লাহর হাবিব ইসলাম থেকে এসেছে। একদা আল্লাহর হাবিব ইসলাম একটা দার্সের মতো করে এইভাবে বসেছিলেন, সাহাবা একরামের সামনে আলোচনা করছিলেন।
সূরা আলে ইমরানের কোরআন আল কারীমের 3 নাম্বার সূরা এর 83 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা এই খুব সুন্দর আয়াতটা কোট করেছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন।
আল্লাহর হাবিব বললেন, এই মুহূর্তে যে সাহাবী দার্সে উপস্থিত হবে, মসজিদে নববীতে উপস্থিত হবে, ওই সাহাবী জান্নাতি। সাহাবা একরাম লক্ষ্য করলেন একজন সাহাবী উপস্থিত হলেন। দ্বিতীয় দিন আল্লাহর হাবিব আবার বললেন, এখন যে ব্যক্তি উপস্থিত হবে সে ব্যক্তি জান্নাতি।
এই দোয়াটা পড়েন।
বিশ্বনবী ইসলামের সাহাবীরা লক্ষ্য করলেন দ্বিতীয় দিনও একই ব্যক্তি উপস্থিত হয়েছেন।
আবার আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন।
তিন দিনের দিনও বিশ্বনবী যখন বললেন, এখন যেই ব্যক্তি এখানে উপস্থিত হবে সেই ব্যক্তি জান্নাতি, সাহাবা একরাম লক্ষ্য করলেন তিন নাম্বার দিনও সেই একই ব্যক্তি উপস্থিত হয়েছেন। সাহাবীদের মধ্যে কিউরিওসিটি জাগলো। একজন সাহাবী চিন্তা করলেন, কি এমন আমল করে এই সাহাবী যে তিন তিনবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুসংবাদ দিলেন বিশ্বনবীর মাধ্যমে। ওই সাহাবী ওই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীকে বললেন, ভাই আমি একটু চাই আপনার মুসাফির, আমি একজন মুসাফির হয়ে এসেছি, আমি চাই আপনার একটু মেহমান হতে, আমার বাসায় একটু সমস্যা হয়েছে, আমি আপনার মেহমান হতে চাই। ওই সাহাবী বলছেন, হ্যাঁ ভাই চলেন। তিন দিন যাবৎ ওই সাহাবীর বাসায় তিনি থাকলেন। তিনি দেখলেন অন্যান্য সাহাবীরা যেমন রাতের বেলায় তসবিহ তাহলিল করে, ওই সাহাবী ওই কাজটা করে। অন্যান্য সাহাবীরা যেভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে, এই সাহাবী একই তাহাজ্জুদের নামাজ পড়ে। অন্যান্য সাহাবীরা যে আমলগুলো করে, এই সাহাবী একই আমল করে, কোনো পার্থক্য তিনি পেলেন না। তিন দিন থাকার পর তিনি জিজ্ঞেস করলেন, ভাই আমি আপনার কাছে এসেছিলাম, বিশ্বনবী তিন তিনবার আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে, কোন আমলের জন্য আপনি এই সুসংবাদ পেলেন এটা জানার জন্য এসেছিলাম, আমি বুঝতে পারলাম না কোন আমলে আপনার এত বারাকা আল্লাহ দিলেন, কোন আমলে এই ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, বুঝলাম না, তিন দিন আপনার কাছে থাকলাম। ওই সাহাবী বলছেন যে ভাই আমি তো স্পেশাল কোনো আমল করি না, আমার জানা মতে কোনো স্পেশাল আমল আমার নাই, তবে আমি যখন ঘুমাতে যাই, আমি যখন রাতের বেলায় শুয়ে পড়ি, তার আগ মুহূর্তে আমি আমার মনের মধ্যে কোনো হিংসা, কোনো ক্ষোভ কোনো ব্যক্তির ব্যাপারে রাখি না, আমি সবাইকে মাফ করে দেই, কারো ব্যাপারে কোনো হিংসামূলক কোনো কিছু আমি রাখি না। হতে পারে এই আমলটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই বারাকা দান করে দিয়েছেন। মনে রাখবেন প্রিয় ভাই, রাতের বেলায় আপনি যখন শুতে যাচ্ছেন, সকালে যে আপনি ঘুম থেকে উঠবেন এর তো কোনো গ্যারান্টি নাই। যে মানুষরা আপনাকে কষ্ট দিয়েছে তার ব্যাপারে যদি আপনি হিংসা ক্ষোভ মনের মধ্যে রেখে দেন, কোনো মানুষের ভালো দেখলে আপনার মনে যদি হিংসা চলে আসে, এটা নিয়ে যদি আপনি মারা যান, আল্লাহ চাইলে, বিশ্বনবীর হাদিসে বলেছেন, কোনো ব্যক্তির মধ্যে হিংসা অহংকার থাকলে ওই ব্যক্তি সহজে জান্নাতে যেতে পারবে না। সুতরাং উচিত হচ্ছে ঘুমের আগে এটা মনে মনেই করা যায়, মনে মনে মানুষের ব্যাপারে ক্ষমার চিন্তা করা, মানুষের ব্যাপারে হিংসার যে আক্রোশ রয়েছে এটা মন থেকে দূরে সরিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন, আল্লাহুম্মা আমিন। ঘুমের আগে
জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান হচ্ছে এই দুনিয়ার সৌন্দর্য। যার সন্তান নাই সে বুঝে সন্তানের কি দাম। এই জন্য সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিছে, এর নিয়ামত কদর করেন, এর নিয়ামতের কদর করেন। সন্তানকে কখনো অভিশাপ দিবেন না। সন্তান যদি কথাও না শোনে তাকে অভিশাপ দিবেন না। একদিন, দুই দিন, তিন দিন এইভাবে যখন আপনি আল্লাহ তাআলার কাছেও দোয়া করবেন, আল্লাহ সন্তানকে আনুগত বানিয়ে দেন, আপনি নিজেও সন্তানকে আনুগত বানানোর জন্য চেষ্টা করবেন।